যারা মেইনলি ফোন দিয়ে ডিজাইন করবেন তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা এখান থেকে এই থ্রি ডট আইকনে ক্লিক করে আপনার ফোনটাকে ডেস্কটপ সাইট করে নিয়েও ডিজাইনগুলো করতে পারবেন। তাহলে ডেস্কটপের মতো একটা ইন্টারফেস চলে আসবে। তো সহজেই আপনারা এভাবে আর কি ডেস্কটপ সাইট করে নিয়ে ডিজাইন করতে পারবেন। তো আমি আবারও ব্যাক করতেছি, আমি ডেস্কটপ সাইট দিয়ে হচ্ছে ডিজাইন করবো না। তো আমি এখন একটা ভিডিও তৈরি করে দেখাচ্ছি। ফোন দিয়ে এবং ল্যাপটপ কম্পিউটার কম্পিউটার দিয়ে সেম প্রসেসে আপনারা করতে পারবেন। জাস্ট ফোনে একটু সময় লাগবে, বাট আপনারা যদি ট্রাই করেন এবং একটু প্র্যাকটিস করেন যে কোথায় কী আছে, তাহলে কিন্তু সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তো এখানে আমি ইউটিউব ভিডিও এটাতে ক্লিক করলাম, যেহেতু আমি একটা ভিডিও তৈরি করবো এখন। তো এরকমই একটা পেজ চলে আসবে। তো এখানে দেখেন ডিজাইন, এরপর elements, text, brand, uploads, draw projects, apps, then তো সেম হচ্ছে সবগুলো অপশানই পাবেন। তো যেহেতু ভিডিও তৈরি করব, আমি কী করতেছি, আমি এটাকে আমি পেজটাতে চলে যাচ্ছি। আচ্ছা, পেজটাতে চলে চলে আসলাম। এখন আমি এখান থেকে এই কালার কালার অপশান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জও করে নিতে পারি। তো আমি যদি ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নিই, আচ্ছা এখন হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি যেহেতু ভিডিও তৈরি করব, তো ভিডিও অপশন থেকে লাইক হচ্ছে এলিমেন্টস থেকে আমি এলিমেন্ট নিব, এলিমেন্ট নিয়ে ভিডিও তৈরি করব। তো আমি কন্টেন্ট রাইটিং লিখে যদি সার্চ করি, কন্টেন্ট রাইটিং লিখে সার্চ করার পরে এখানে ভিডিওতে ক্লিক করতেছি, গ্রাফিক্সে ক্লিক করতেছি, ফটোসে ক্লিক করতেছি। তো আমি এখান থেকে ভিডিও ভিডিও নেবো একটা। তো এই জন্য আমি যেটা করব, একটা ভিডিও চুজ করে নিই। সাপোজ আমি এই ভিডিওটা নিচ্ছি, তো ভিডিওটা নিলাম। এখন হচ্ছে আমাকে এটা সেট করতে হবে। থ্রি ডটে ক্লিক করতেছি, ক্লিক করে সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা পুরো ব্যাকগ্রাউন্ডে চলে আসলো। এখন হচ্ছে এটা দেখেন দশ সেকেন্ডের। তো আমি এটাতে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে এই যে অপশানটা, আর শেষে একেবারে শেষে ধরে চেপে ধরে আমি রাখবো, বা আমি কি করবো, এটাকে ছোটো করতেছি, মানে লেন্থটাকে আমি কয় সেকেন্ডে রাখতে যাচ্ছি, আমি হচ্ছে দুই সেকেন্ডের মতো, দুই পয়েন্ট সেভেন সেকেন্ডের মতো, টু পয়েন্ট সেভেন সেকেন্ডের মতো আমি এটাকে রাখলাম। ওকে, এখন আমি টেক্সট অ্যাড করবো। সেমভাবে আমি যে আজকে ক্লাসে আপনাদের দেখাইছি কীভাবে আর কি ভিডিও তৈরি করবেন, সেমভাবে আপনারা করবেন। তো টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করার পর একটা আচ্ছা হেডিং নিয়ে নিলাম। এখন আমি টেক্সট অ্যাড করব। এখানে কন্টেন্ট রাইটিং এটা যদি লিখি, এখানে আমি লিখবো কন্টেন্ট রাইটিং। এখন আমি এখান থেকে যদি ফন্টটা চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে ফন্টে ক্লিক করলাম। এখানে অনেকগুলো ফন্ট আছে, এটার মধ্যে থেকে আমি কী করবো, যে কোনো একটা ফন্ট নিয়ে নিই। অ্যান্টন এটাই নিলাম, আর এটা নিতে পারি। ওকে, এটা নেওয়ার পর এটাকে একটু বড় করে দিচ্ছি। বড় করে দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে কালারটা চেঞ্জ করে দেওয়া প্রয়োজন, তো এটাতেই সিলেক্ট করলাম। সিলেক্ট করে কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, অথবা আমি যদি রেড করে দিই, আচ্ছা এই কালারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা এটাকে এখানে সেট করে দিলাম। আপনার চাইলে এই টেক্সটটাকে যেটা করতে পারবেন, ইফেক্টস থেকে শ্যাডো, লিফট চেঞ্জও করে নিতে পারবেন। ওকে, তো আউটলাইন এটা ইউজ করলাম।
আচ্ছা, দেন অ্যানিমেট যদি আমি ইউজ করতে চাই সেক্ষেত্রে এখান থেকে অ্যানিমেট অপশন থেকে একটা অ্যানিমেট নিয়ে নিচ্ছি, content writing, okay A B C content writing, yes এটা নিলাম কন্টেন্ট রাইটিং। এই পেজের কাজ মোটামুটি আমার শেষ। এখন আমার যেটা করতে হবে, সেকেন্ড যে পেজ এটাতে ক্লিক করলাম, প্লাস এখানে ক্লিক করলাম। সেকেন্ড পেজ আমি একটু অন্যভাবে নিব, আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি একটা এলিমেন্ট ইউজ করবো এখানে। আচ্ছা, এলিমেন্ট এটা কী হতে পারে, লাইক হচ্ছে এখান থেকে কপি রাইটিং, কপি রাইটিং এটা যদি এলিমেন্ট হয়, মানে আমি কপি রাইটিং রিলেটেড একটা এলিমেন্ট নিতে যাচ্ছি, তো আমি গ্রাফিক্সে ক্লিক করব। ক্লিক করার পর সাপোজ আমি এটা নিয়ে নিলাম, সাইজটাকে একটু বড় করে দিচ্ছি, আর করে নিলাম। এখন আমি টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য আবারও নিয়ে নিচ্ছি টেক্সট বক্স, নিয়ে নেওয়ার পর এখানে আমি কপি রাইটিং, কপি রাইটিং এটা লিখে দিচ্ছি। আচ্ছা, কপি রাইটিং লিখে দিলাম। তো এটাকে আমি একটু ছোটো করে নিই, নিয়ে সাপোজ হচ্ছে এখানে প্লেস করে দিচ্ছে। আচ্ছা, কপি রাইটিং হয়ে গেল। আচ্ছা, এখন এটাকে যদি অ্যানিমেট ইউজ করি এটাতে, অথবা যদি ইফেক্টস ইউজ করতে চান ইফেক্টস, তো এই যে ক্রস কপি রাইটিং এই টেক্সটটা অ্যাড করছি। এখন আমি এই টেক্সটটা অ্যানিমেট করব, অথবা চাইলে আপনারা কালারও চেঞ্জ করতে পারেন, আপনারা ইফেক্টসও অ্যাড করতে পারেন। তো আমি অ্যানিমেট করে তো যে কোনো একটা অ্যানিমেট এখান থেকে দিয়ে দিই, কপি রাইটিং ওকে। তো এই পেজটাও ক্রিয়েট করা হয়ে গেছে এটা। আচ্ছা, এখান এখানে যে গ্রাফিকটা আমি নিয়েছি এখানে অ্যানিমেট ইউজ করা হয়নি, সো এখান থেকেও অ্যানিমেট আচ্ছা চুজ করলাম, চুজ করার পর এটাতে অ্যানিমেট দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা ঠিক আছে। তো দুইটা পেজ ক্রিয়েট করা শেষ। এখন হচ্ছে থার্ড পেজ। তো এই পেজটাতে আমি একটা ভিডিও অ্যাড করবো। সো এই ক্রসে ক্লিক করলাম, আবারও এলিমেন্টসে যাবো, এলিমেন্টে গিয়ে এখানে ক্যানভা লিখে সার্চ করে, ক্যানভা লিখে সার্চ করার পরে এখান থেকে ফটোস থেকে ভিডিওতে যাই। আচ্ছা, এখানে আমি এটা নিয়ে নিই। তো এটা নিয়ে নেওয়ার পরে থ্রি ডটে ক্লিক করব। তো আমি একটা ভিডিও নিলাম, ভিডিও নেওয়ার পর আমি থ্রি ডটে ক্লিক করলাম, রিপ্লেস ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি। তো আমি এটা নিয়ে নিলাম, এই ভিডিওটা নিচ্ছি, নিয়ে এখানে যদি টেক্সট অ্যাড করার প্রয়োজন পড়ে তো আপনারা টেক্সট অ্যাড করবেন। তো আমি ক্যানভা এই টেক্সটটাই যদি এখানে অ্যাড করি, এটা হচ্ছে এই টেক্সটটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। সাইজটা এই পেজটাও ক্রিয়েট করা শেষ। এখন বিষয় হচ্ছে এটা একটু ছোটো করতে হবে। ওকে, ছোটো করলাম। দেন নেক্সট আরেকটা পেজ নেই। এই পেজে আমি প্রথমে চাইলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি। তো আমি কী করবো, এখানে আবার একটা টেক্সট অ্যাড করবো। টেক্সটটা হবে আচ্ছা ebook R sorry on pages, on page S E O, এটা নিলাম অন পেজ এসইও। এখন এটাকে কালারটাকে চাইলে চেঞ্জ করে দিতে পারি। আচ্ছা, রেড কালার দিয়ে দিলাম।
আচ্ছা, রেড কালার দিয়ে দেওয়ার পরে এখান থেকে এলিমেন্ট থেকে যদি সার্চ করি অন পেজ এসইও লিখে, অন পেজ এসইও, আচ্ছা দেখা যাক আসে কিনা। তো আমি এখানে গ্রাফিক্স, আচ্ছা ফটোস থেকে একটা ফটো নিয়ে নিই, অন পেজ এসইও। আচ্ছা এসইও যেটা আর কি এটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমি কী করবো, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো। এখানে দেখেন সব অপশনই আছে, আপনি যখন পিকচারটাতে ক্লিক করবেন সব ধরনের অপশনই এখানে পাবেন নিচ্ছে। তো আমি কী করবো, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিচ্ছি। ওকে, ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ হয়ে গেছে। আচ্ছা, এই টেক্সটটাকে উপরে রাখে, এটাকে নিচে। আমি যদি আরও কিছু করতে চাই, এখানে হচ্ছে filter, app, style, clip, animate, অ্যানিমেটে click করে এটাতেও অ্যানিমেট দিয়ে দিই একটা, যে কোনো একটা অ্যানিমেট দিয়ে দিই। তো ওকে, এটা দিয়ে দিলাম। এখন আমি দেখি পুরো ভিডিওটা আমার। আচ্ছা, এই পেজটা অনেক ছোটো হয়ে গেছে, তো পেজটাকে কী করতে হবে, একটু এক্সপ্যান্ড করে নিই, একটু বড় করে নিই এটাকে, ঠিক আছে? পেজটাকে একটু বড় করে নিলাম, এটাকে একটু ছোটো করে নিলাম। আচ্ছা, এখন হচ্ছে ট্রানজিশন ইউজ করবো, যে একটা পেজের পর একটা পেজ যখন আসবে তখন সুন্দর লাগে মাঝখানে ট্রানজিশনগুলো করে। প্লাস এখানে ক্লিক করলাম, এই প্লাস এখানে ক্লিক করার পরে ট্রানজিশনে ক্লিক করার পরে এখান থেকে ট্রানজিশন ইউজ করে নিচ্ছি, এই ট্রানজিশনটা এখানে আবার ওই প্লাস এখানে ক্লিক করে এখান থেকে আরেকটা ট্রানজিশন ইউজ করলাম। আচ্ছা, থার্ড এখানে সেম প্রসেসে কী করবো, ইউজ করে নেব। আচ্ছা, আমি এটা করতে পারে apply all all pages, okay সবগুলো পেজেই আমি অ্যাপ্লাই করে নিলাম। এখন আচ্ছা অ্যাপ্লাই করে নিয়েছে। আচ্ছা, তো এভাবেই হচ্ছে আপনারা ডিজাইন করবেন, ফোন দিয়ে ডিজাইন করাও সহজ অনেক। আচ্ছা, এখন হচ্ছে যদি অডিও অ্যাড করতে চান সেক্ষেত্রে এলিমেন্টে যাবেন, এলিমেন্টে গিয়ে অডিও লিখে সার্চ দেবেন। অডিও লিখে যদি সার্চ দেই, তো এই অডিওটা ইউজ করতে যাচ্ছে, নিয়ে নিলাম। আচ্ছা, আমার ভিডিও তৈরি করা শেষ। এখন আমি যেটা করব, এখান থেকে আচ্ছা এখান থেকে আমি ডাউনলোড করে নেবো। আচ্ছা, ডাউনলোড করার আগে আপনাদেরকে আরেকটা যেটা দেখে ডেস্কটপ মুড করে দেখাই। ডেস্কটপ সাইডে ক্লিক করলাম, ক্লিক করার পরে অপশনগুলো কীভাবে আসে আমি সেটাই দেখাচ্ছি। এখানে সবগুলো অপশন দেখে নিচ্ছে, একসাথে সবগুলো চলে আসতেছে। Design, elements, text, brand, upload, throw, protex, app, I apps, magic media. তো এগুলো হচ্ছে যে অ্যাপগুলো আমি ইউজ করছি সেই অ্যাপগুলো দেখাচ্ছি এখানে। সুবিধা হচ্ছে ডেস্কটপ সাইডে করে নেওয়ার, ডেস্কটপের মতো আপনারা একটা ভিউ পাবেন, এখান থেকে সহজেই আর কি ডিজাইন করতে পারবেন। আচ্ছা, হয়ে গেছে। এখন আমি ডাউনলোড করব। তো আমি এখন ডাউনলোড করার জন্য আইকনে ক্লিক করলাম। এই আইকনে ক্লিক করার পরে এখানে ডাউনলোডে ক্লিক করতেছি, ডাউনলোডে ক্লিক করে আবারও ডাউনলোডে। তো আমি এখন ইনশটে আসলাম, ইনশটে এসে এখানে ভিডিওতে ক্লিক করে নিউ ক্লিক করে ভিডিওটাতে ক্লিক করলাম, মানে ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এখন হচ্ছে আমি এখানে ভয়েস দেবো, ভয়েস দেওয়ার জন্য এই অডিও অপশনে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর রেকর্ড আছে, তো আমি যেটা বলতে চাচ্ছি, ওকে, তো এখান থেকে আপনি চাইলে আবারও স্টার্ট করতে পারেন ভয়েস দেওয়া, থেমে থেমে ভয়েস। এখন হচ্ছে যেটা করতে হবে, ভয়েসে ক্লিক করার পরে এখানে ভলিউমটাকে ইনক্রিজ করতে পারেন, আরও বেশি বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে দিচ্ছি। দেন এখান থেকে ডিনয়েজে ক্লিক করব, ডিনয়েজে ক্লিক করব। আচ্ছা, আপনারা চাইলে, আপনারা যদি ভাবেন মানে চান যে কেটে ফেলবেন কোনো অংশ, সেক্ষেত্রে স্প্লিট এটাতে ক্লিক করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন, মাঝখানের অংশটা কেটে দিলেন। এখন এখানে অন্য কোনো ভয়েস অ্যাড করবেন, সেটাও করতে পারবেন। অথবা আপনি চাইলে, অথবা আপনারা চাইলে যেটা করতে পারেন, সাপোজ এই অংশ থেকে এতটুকু অংশ ভয়েসটা আপনার ভালো লাগলো না, আপনি আবার দিতে যাচ্ছেন, তো ওটাতে সিলেক্ট করে স্প্লিট করে দুই মানে দুই পাশে কেটে নিয়ে ভলিউমটাকে কমিয়ে দিবেন, কমিয়ে দিয়ে এখান থেকে শুরু করবেন আবারও ভয়েস দেওয়া, যতটুকু অংশ লাগে ভয়েস দিবেন, ঠিক আছে, এখান থেকে ভয়েস দিবেন। তো এইভাবে আর কি ভয়েসটা আপনারা দিতে পারবেন। সেম প্রসেসে ভিডিও যদি আপনারা কোনো অংশ বাদ দিতে চান, ভিডিওর কোনো অংশ, সাপোজ এখান থেকে এই অংশ বাদ দিব, স্প্লিটে ক্লিক করবো, দেন সেখানে আবার ক্লিক করবো, এই অংশটা যত বাদ দিব দিয়ে দিলাম। আপনারা চাচ্ছেন যে এখানে অন্য কিছু অ্যাড করবেন, পিপ এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আবারও হচ্ছে নিতে পারবেন যেটা নিতে চাচ্ছেন ভিডিও, নতুন কোনো ভিডিও। এরপর আপনার যদি কাজ এখানে শেষ হয়, আপনি যেটা করবেন ইনশট এটাকে রিমুভ রিমুভ করে দেবেন, ওয়াটারমার্কটাকে রিমুভ করে দেবেন। ক্রস এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, ওটাকে কী করবেন, রিমুভ করে দেবেন। এরপর এক্সপোর্টে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা যদি এক্সপোর্টে আবার ক্লিক করেন, আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
স্যার, আমাদের নতুন।